মাধ্যমিক 2026 বা দশম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব মাধ্যমিকের বাংলা সংলাপ রচনা সাজেশন 2026। আজকে ক্লাসে আমি মোট তিনটি সংলাপ রচনা আলোচনা করব। এই তিনটির মধ্যে যে কোনো একটি তোমরা মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকের 2026-এর ফাইনাল পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। এর আগের ক্লাসগুলিতে মাধ্যমিকের 2026-এর প্রবন্ধ রচনা সাজেশন এবং মাধ্যমিক 2026-এর প্রতিবেদন রচনা সাজেশন দিয়ে দিয়েছি। তোমরা যারা ওই ক্লাসগুলি দেখোনি, এই ভিডিওটির কমেন্টে এবং ডেসক্রিপশনের লিঙ্কগুলি পিন করে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে। কারণ ওই সমস্ত প্রবন্ধ রচনা এবং প্রতিবেদন রচনাগুলির মধ্যে থেকেই সমস্ত কিন্তু তোমরা মাধ্যমিকের 2026-এর ফাইনাল পরীক্ষায় কমন পেয়ে যাবে। তাই তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যারা এখনো পর্যন্ত shikshangan ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ থাকলো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো, সংলাপ রচনা সাজেশন 2026। 1 নম্বর, বৃক্ষরোপণ উপযোগিতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো বা লেখো। 2 নম্বর, নারী স্বাধীনতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক রচনা লেখো। এই নারী স্বাধীনতা বিষয়ে কাল্পনিক সংলাপ রচনাটা আগে আলোচনা করে দিয়েছি, এই ভিডিওটির কমেন্ট এবং ডেসক্রিপশনে লিঙ্কটি পিন করে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। 3 নম্বর, কুসংস্কার প্রতিরোধে বিজ্ঞান মনস্কতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা লেখো। এই প্রথম তিনটি সংলাপ রচনা তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে যে কোনো একটি মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকের 2026-এর ফাইনাল পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। এছাড়াও তোমরা কিছু সংলাপ রচনা দেখে রাখতে পারো, যেগুলি হলো 4 নম্বর, মাধ্যমিকের পর কি বিষয় পড়বে এ বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো বা লেখো। 5 নম্বর, ফেসবুকের ব্যবহারের সতর্কবার্তা বিষয় নিয়ে দুই বন্ধুর মধ্যে এক কাল্পনিক সংলাপ রচনা লেখো। এই 5 নম্বর, এই ফেসবুকের সতর্কবার্তা বিষয় নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা, এইটি নিয়ে আমি সম্পূর্ণ আলোচনা করে দিয়েছি। আমি এই ভিডিওটির কমেন্টে এবং ডেসক্রিপশনে লিঙ্কটা পিন করে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নিও। তোমাদের আজকে ক্লাসে মোট 5টি সংলাপ রচনা আলোচনা করলাম। এই 5টি সংলাপ রচনা তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে কিন্তু তোমরা যে কোনো একটি সংলাপ রচনা অবশ্যই মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।